সাদা কাপড়ে জড়ানো ভূতটা ধীরে ধীরে তের দিকে এগিয়ে আসলো। ভূতের মুখটাও সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা, তাই তে ভূতের মুখটাও দেখতে পারেনি। ভূতটা এগিয়ে আসতে আসতে জোর গলায় তেকে বলল, আজ তোকে আমি খেয়ে ফেলবো, কোথায় যাবি তুই? হা হা হা, খাও মাও খাও, মানুষের গন্ধ পাও। তে বিছানা থেকে নেমে রুমের একদম কোনায় দেয়ালের সাথে চেপে দাঁড়ালো। তে চিৎকার করে ভয় পাওয়া স্বরে সাদা কাপড় জড়ানো ভূতটিকে বলল, একদম আমার কাছে আসবে না, একদম আসবে না, দূরে যাও, প্লিজ আমাকে মেরো না। কিন্তু সেই সাদা কাপড় জড়ানো ভূতটা ধীরে ধীরে তের কাছে আসতেই লাগলো। তারপর একেবারে তের কাছে চলে এলো। তে ভয় পেয়ে মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিলে সেই ভূতটা তেকে ধরে নিজের বুকের সাথে মিশিয়ে ফেলে। ভূতটা নিজের শরীর এবং মুখ থেকে সাদা কাপড় টেনে খুলে মাটিতে ফেলে দেয়। এবার তে ভূতের মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল, কারণ এটা কোনো সাদা ভূত ছিল না। সাদা ভূতটা আসলে জাংকুক ছিল। জাংকুক নিজের শরীরে সাদা কাপড় জড়িয়ে রেখেছিল। তে কান্না করে দিল। কাঁদতে কাঁদতে জাংকুককে বলল, জাংকুক তুমি আমার সাথে এমন কেন করলে? জাংকুক তার গালে আলতো করে হাত রেখে শান্ত স্বরে বলল, I am sorry তে, তোকে ভয় দেখানোর জন্য ভূত সেজেছিলাম। তুই ভূতে খুব ভয় পাস, তোর মুখে শুনে নিজেকে ভূত সাজানো থেকে আর আটকাতে পারলাম না। আমি জানতে চেয়েছিলাম ভূত সাজলে তোর রিয়াকশনটা কেমন হয়, কিন্তু আমি জানতাম না তুই ভূত দেখে অসুস্থ হয়ে পড়বি। I am really very sorry, জানলে এমনটা করতাম না। তুই দেখ, আমি নিজের কান ধরছি, আর এমনটা করবো না, প্রমিস। তাই নিজেকে জাংকুকের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে রাগী গলায় বলল, তুমি আমার সাথে কথা বলবে না, চলে যাও এখান থেকে, খুব পচা তুমি। তাই আমি সরি বললাম তো, তোমার সরি তুমি তোমার কাছে রাখো। তুমি জানো আমি কতটা ভয় পেয়েছিলাম, কতটা ভয় পেয়েছি জানো তুমি? তে চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। এর শরীর এখনো কাঁপছে। জাংকুক তেকে নিজের কাছে আবারও টেনে নিয়ে তেকে শক্ত করে জড়িয়ে ধরলো। তে এবার শব্দ করে কাঁদতে লাগলো। জাংকুক শান্ত স্বরে তেকে বলল, আমি আর কখনো তোর সাথে এমন করবো না, প্রমিস। তে কিছু না বলে চুপ করে কাঁদতে লাগলো। বেশ অনেকক্ষণ পর তে কান্না থেমে গেলে জাংকুক তেকে ছেড়ে দিয়ে হাসি মুখে বলল, কিন্তু তোর ভয় পাওয়ার চেহারাটা কিন্তু খুব ফানি ছিল তে। এই বলে জাংকুক মুখে হাত দিয়ে হাসি চেপে রাখলো। তে রাগী দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক তের দিকে তাকিয়ে বলল, আসলে আমি ভূত সাজার জন্য বাইরে যাইনি। তুই ভাবলি কি করে আমি তোকে একা ফেলে দিয়ে বাসায় চলে যাব? আমি তোর জন্য খাবার কিনতে গিয়েছিলাম, মনে তো হয় না সারাদিনে কিছু পেটে পড়েছে। আর ভূত সাজার জন্য আমি তোকে আবারও সরি বলছি, I am sorry, আমাকে ক্ষমা করে দে। জাংকুক কিছুক্ষণ তের পাশে বসে রইল। তে মন খারাপ করে বসে আছে। জাংকুক রুম থেকে আবারও বেরিয়ে গেল। দু মিনিটের মধ্যে হাতে খাবার নিয়ে জাংকুক ফিরে এলো। তে বিছানায় বসে আছে মন খারাপ করে। জাংকুক খাবার হাতের মুঠোয় করে মুচকি হেসে তেকে বলল, নে, হা কর। আমি খাবো না। কি বললি তুই? খাবি না? না খেলে তোর হাল যে আমি কি করবো তা কিন্তু তুই কল্পনাও করতে পারবি না। ভালো ভালো বলছি, খাবার খেয়ে নে, হা কর। জাংকুক রেগে গেছে দেখে তে ভয় পেয়ে জাংকুকের হাতে খাবার খেতে লাগলো। তের খাবার খেতে খেতে জাংকুকের দিকে তাকিয়ে বলল, তুমি খাবে না? তুমিও তো কিছু খাওনি। আমি পরে খাবো। পরে আবার কখন খাবে? নিজেও জানি না, তবে পরে খাবো বললাম তো। আমার সাথে খাও। তাই আমি পরে খাবো, তোর জন্য খাবার এনেছি, তাই তোকেই খেতে হবে। তুমি না খেলে আমিও খাবো না। দাঁড়াও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, হা করো। জাংকুক তের দিকে কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে রইল, তারপর হা করে তের দেওয়া খাবারটা খেতে লাগলো। জাংকুক বেশি খাবার খেলো না। তের হাত থেকে প্লেটটা কেড়ে নিয়ে বলল, তোর উদ্দেশ্য আমি বেশ ভালোই বুঝতে পেরেছি, না খাওয়ার ধান্দা তাই না? আমি খাবার খেয়ে ফেললে তো আর তোকে কিছু খেতে হবে না। বুঝি বুঝি, আমি সবই বুঝি। তুমি তো অল্পই খেলে, এই অল্প খাবারও আমি খেতাম না, কিন্তু কেন খেয়েছিস শুনবি? হ্যাঁ বলো শুনি। এই খাবারটা তুইও খেয়েছিস, তাই ভাবলাম তোর খাবারটা খেয়েই নেই। তোকে যদি না করতাম তাহলে তোর খাবার খাওয়ার এই সুযোগটা হাতছাড়া হয়ে যেত। আমি এটা হতে দিলাম না। জাংকুক, তুমি খুব দুষ্টু, বলতে গেলে তুমি ভীষণ লুচো। জাংকুক তেকে খাইয়ে দিচ্ছিল। তার কথা শুনে খাবার খাওয়ানো বাদ দিয়ে জাংকুক তের দিকে অবাক হয়ে তাকালো। কি বললি? আমি কি? কিছু না, কিছু না। না না, আমি শুনেছি তুই কিছু বলেছিস। কোনোভাবেই না। আমি কি তোমাকে কিছু বলতে পারি বলো? বল, নাহলে তোর খবর আছে। এই যে এখন বললে আমি এই খাবার খেয়েছি দেখে তাই তুমি এই খাবার খেলে, তাই আর কি। যাই হোক, বাদ দাও। দেখো আমার ঠোঁট তোমার জন্য জ্বলছে, সেই খেয়াল আছে তোমার? খাবারের মরিচ আমার কাটা ঠোঁটে জ্বলছে। এর কথা শুনে জাংকুক হাসতে লাগলো। আমার কষ্ট হচ্ছে আর তোমার হাসি পাচ্ছে? আমি তোকে কষ্ট কখন দিলাম? আমার ঠোঁটে তোমার জন্যই তো ব্যথা পেয়েছি। আমি তো আর ইচ্ছে করে তোকে কিস করতে চাইনি। বিদেশ থেকে এসে তোকে অনেকদিন পর সামনে দেখলাম, তাও আবার এত গভীর ঘুমেছিলি, তাই আর নিজেকে আটকাতে পারলাম না। আর তোর তো একটা শিক্ষা পাওয়ার দরকার ছিল। এটা আবার কেমন শিক্ষা? এটা ভালোবাসার শিক্ষা। ভালোবাসার শিক্ষা এত ভয়ঙ্কর হয়? হ্যাঁ ভয়ঙ্কর হয়। কেন ভয়ঙ্কর হয়? চুপ থাকতে, তুই কিন্তু এখন বেশি কথা বলছিস। তে চুপ হয়ে গেল। এর খাওয়া শেষ হলে জাংকুক তার মুখ মুছে দিয়ে রুম থেকে চলে গেল। জাংকুক নিজের হাত ধুয়ে আবারও রুমে আসলো। জাংকুক দেখলো তে কি যেন ভাবছে, তাই জাংকুক তের কাছে গিয়ে পাশে বসে তাকে জিজ্ঞেস করলো, কি ভাবছিস তে? ভালোবাসার শিক্ষা এত ভয়ঙ্কর কেন হয় বলো তো?
আবারও একই কথা জিজ্ঞেস করছিস? বলো না, খুব জানতে মন চাইছে। কাউকে গভীরভাবে ভালোবাসলে এর ফলাফল খুব ভয়ঙ্কর হয়। ভালোবাসার জার্নিতে একজন হয় শিক্ষক, আরেকজন হয় স্টুডেন্ট। একজন ভালোবাসার মানেটা খুব বোঝে, আরেকজন অল্প বুঝলেও অবুঝ হয়। তাই সেই অবুঝকে বোঝাতে হলে ভালোবাসার শিক্ষা দিতে হয়, শিক্ষক হয়ে উঠতে হয়। আর সেই শিক্ষা কখনো সাধারণ হয় না, খুব ভয়ঙ্কর হয়। তে হা করে জাংকুকের কথা শুনতে লাগলো। জাংকুক মুচকি হেসে তেকে বলল, এবার বুঝলি? আম, একটু একটু বুঝেছি। ওই একটু একটু তোর জন্য যথেষ্ট। কিছুক্ষণের মধ্যে আবারও সবকিছু নীরব চুপচাপ হয়ে গেল। তে জাংকুককে জিজ্ঞাসা করলো, ভাইয়া আমাকে বাসায় যেতে দিবে না? যদি যেতে না দেই তাহলে কি করবি? আমার এই ভূতের বাড়িতে কেমন যেন ভয় ভয় লাগছে। এটা ভূতের বাড়ি না রে বোকা, রাজবাড়ি, পুরনো বাড়ি। আর আমি তো তোর সাথে আছি, তাও কিসের ভয়? এটাই তো সব থেকে বড়। কি বললি? ভাইয়া, বাসায় আম্মু আব্বু চিন্তা করছে। আমার আম্মু আব্বুর কথাও তো একটু ভাবো। আর আঙ্কেল আন্টি নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছে তুমি ফিরে এসেছো। এখনো তুমি তাদের সাথে দেখা করোনি, ব্যাপারটা ভালো দেখায় না। ঠিক আছে, কাল তোকে বাসায় পৌঁছে দিব। সত্যি বলছো? হ্যাঁ সত্যি বলছি। তে হঠাৎ করে জাংকুককে জড়িয়ে ধরলো। তুমি খুব ভালো জাংকুক। তে নিচ থেকে জড়িয়ে ধরায় জাংকুক খুশি হলো। জাংকুককে থেকে জড়িয়ে ধরে বলল, তোর কাছে যদি মনে হয় আমি ভালো, তাহলে আমি ভালো। আমি ভালো বললে তুমি ভালো, আর আমি খারাপ বললে তুমি খারাপ, এটা কেমন কথা? জানি না। তে জাংকুককে জড়িয়ে ধরা থেকে ছেড়ে দিয়ে জাংকুকের মুখের দিকে তাকিয়ে রইল। জাংকুক তাকে জিজ্ঞাসা করলো, এমন করে কি দেখছিস? তোমাকে দেখছি। যেমন করে দেখছিস যেন মনে হচ্ছে আগে কখনো দেখিসনি। তুমি ভীষণ পাগল জাংকুক ভাইয়া। জাংকুক তার কপাল থেকে চুল সরিয়ে দিয়ে বলল, তোর জন্যই তো পাগল হয়েছি। আগে কি এত পাগল ছিলাম নাকি? নিজে তো পাগল হয়েছো, সাথে সাথে আমাকেও পাগল বানিয়েছো। তার মানে তুই বলতে চাচ্ছিস আমার জন্য তুই পাগল হয়েছিস? হ্যাঁ, তোমার জন্যই তো আমি পাগল হয়েছি। তোর কথা শুনে জাংকুক হাসতে লাগলো। তো জাংকুককে অবাক হয়ে জিজ্ঞেস করলো, হাসছো কেন? জাংকুক হাসি থামিয়ে বলল, এমনি। এমনি এমনি কেউ হাসে? জাংকুক তের হাত নিজের মুঠোয় ধরে বলল, এই গভীর রাতে আমার সাথে এখন বাইরে যাবি? জাংকুকের কথা শুনে তে অবাক হয়ে গেল। এত রাতে বাইরে যাব কেন? যদি রাস্তায় ভূত থাকে? আরে কোনো ভূত ফুত নেই। আর যদি কোনো ভূত থাকে তাহলে কি বা হবে? আমি আছি তোর সাথে, আমাকে দেখে সব ভূত পালাবে। তে জাংকুকের কথা শুনে জোরে জোরে হাসতে লাগলো। গভীর রাতে জাংকুক আর তে পাশাপাশি হেঁটে চলেছে। জাংকুক গম্ভীরভাবেই তের হাত ধরে হাঁটছে। তে জাংকুকের দিকে তাকিয়ে মুচকি হাসছে। জাংকুক তের দিকে হঠাৎ করে তাকালে তে হাসি থামিয়ে দিল। তোর হাসি তো ভালোই লাগছিল, মুখটা অমন করে রাখলি কেন? তুমি তো আমাকে বকা দিবে, বলবে আমি বোকার মতো কেন হাসছি, পাগল হলাম নাকি?
বাহ, তুই তো আমাকে বেশ ভালোই বুঝে ফেলেছিস। তোরা তো উন্নতি হলো কিভাবে? তোমাকে ভালোবাসি আর তোমাকে বুঝবো না, এটা কি করে হয়? আগে অবশ্য তোমাকে বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারি। কিন্তু তুই এখনো আমাকে বুঝতে পারিসনি। কেন? আমি তোমাকে বুঝতে পারিনি কেন? না পারিসনি। তোর হাসি আমার কাছে কখনোই বোকার মতো মনে হয় না, বরং তোর হাসি আমার কাছে অনেক ভালো লাগে, একটু বেশিই ভালো লাগে। জাঙ্কুকের কথা শুনে তে খুশি হলো, কিন্তু কিছু বলল না। রাতের আকাশে মস্ত বড় ঝলমলে চাঁদ উঠেছে। চাঁদের চারিপাশে তারাগুলো চিকমিক করছে। হালকা শীতল বাতাস বয়ে যাচ্ছে। সেই বাতাসের সাথে তের খোলা চুলগুলো এলোমেলো হয়ে মুখের সামনে এসে পড়ছে। এটাতে বেশ বিরক্ত হচ্ছে। রাস্তার আশেপাশে কেউ নেই, সব নীরব, নিস্তব্ধতায় ছেয়ে আছে। জাঙ্কুক তার বাম হাতের ঘড়িটার দিকে তাকিয়ে দেখলো এখন বেশ রাত, মধ্যরাত বললে চলে। জাঙ্কুক তের হাত ধরে হাঁটতে হাঁটতে তের দিকে তাকিয়ে শান্ত স্বরে তেকে ডাকলো, এই তে। হ্যাঁ বলো। আমি তোকে আগে গান শোনালেও তুই আমাকে কখনো গান শোনাসনি, একটা গান শোনাবি? কিন্তু আমি তো গান গাইতে পারি না, কিভাবে তোমাকে গান শোনাবো? তোর যে গানটা বেশি ভালো লাগে ওই গানটাই আমাকে গেয়ে শোনা। তোর গান গাইতে আর জানতে হবে না, তোর কণ্ঠে যা বলবি তাই আমার ভালো লাগবে। ঠিক আছে, কিন্তু যাই হোক হাসবে না, প্রমিস করো। আচ্ছা প্রমিস করলাম হাসবো না। এবার গান গেয়ে শোনা, আমি অপেক্ষা করে আছি তো।
ক্ষয়ে ক্ষয়ে যাওয়া এ সময় মেনে নেয় তার পরাজয়। জীবন পড়ে ধুলোতে হারিয়ে সঞ্চয়। যার কথা ভাসে মেঘলা বাতাসে, তবু সে দূরে তা মানে না। যার কথা ভাসে মেঘলা বাতাসে, তবু সে দূরে তা মানে না। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না।